হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে কিছু কথা বলার জন্য আসছিলাম যে একটা ভিডিও করি, কিছু মেসেজ মানে দেওয়া দরকার মনে করতেছিলাম, তো এই জন্য ভিডিওটা করা। অনেকদিন ধরে ভিডিও করা হচ্ছে না। তো একটা গুরুত্বপূর্ণ কথা যেটা হচ্ছে যে মানে আমার কাছে বলার জন্য প্রয়োজন মনে হইতেছে যে না, কথাটা বলি, মানুষের সাথে শেয়ার করি। তো সেই কথাটা হচ্ছে যে ইদানিং মানে আমাদের দেশে মানে বাংলাদেশ থেকে অনেক মানুষ, সত্যি কথা বলতে অনেক মানুষ মেসেজ করে, রিপ্লাই দেই, মানে সবাইকেই রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো এর মধ্যে বাংলাদেশি যে ভাই ব্রাদাররা আছে বা যারা প্রশ্ন করে, তাদের একটা প্রশ্ন মানে অনেক বেশি, সেটা হচ্ছে যে ভাই আমি তো বাংলাদেশে আছি, ইউরোপে তো যাইতে পারতাছি না, তো আমি ইউরোপে যাইতে চাইতেছি, এখন আপনি তো মিডল ইস্ট থেকে ইউরোপে গেছেন, তো আমরা বাংলাদেশ থেকে যদি মিডল ইস্টের কোনো দেশে যাই, ওইখান থেকে আমাদের জন্য ইউরোপে যাওয়া কতটা সহজ হবে বা আমরা কি যাইতে পারবো কি না। তো এই ধরনের যে কোশ্চেনগুলা বাংলাদেশ থেকে যারা করে থাকেন, ভাই হনেস্টলি যদি বলি, সত্যি কথা যদি বলি, ইউরোপে আসাটা মিডল ইস্টের থেকে ইজি, ঠিক আছে, যেমন বাংলাদেশ থেকে একটু কঠিন, অ্যাম্বাসির জটিলতা বা আরও অনেক জটিলতা থাকে। তো এগুলা থেকে মিডল ইস্টের থেকে ইউরোপে আসাটা অনেকটা ইজি, বাংলাদেশ থেকে ইজি। তো ভাই এখন আপনি চিন্তা করবেন, আপনি বাংলাদেশে আসছেন, বাংলাদেশ থেকে এসে আপনি যদি ইউরোপের সরি মিডল ইস্টের কোনো যদি একটা দেশে যান, যাওয়ার পর আপনি চিন্তা করবেন ওইখান থেকে আপনি ইউরোপের জন্য অ্যাপ্লাই করবেন বা এই উদ্দেশ্যে আপনি বাংলাদেশ থেকে ইউরোপে আসবেন, আসার চিন্তা করে আপনি মিডল ইস্টের কোনো একটা দেশে আসলেন। তো সেই ক্ষেত্রে ভাই আপনার জন্য এটা কেমন হবে, কতটুকু ভালো হবে, এটা আমি বলার মতো কোনো ভাষা দেখতেছি না যে আমি বলবো আপনি আসলে আপনার জন্য ভালো হবে। একটা কথা নর্মালি চিন্তা করেন, যারা এই কথাগুলো জিজ্ঞেস করেন বা প্রশ্ন করেন তো তাদের জন্য বলি, মিডল ইস্টে আমাদের বাংলাদেশি কত মানুষ আছে, প্রত্যেকটা মিডল ইস্টেই তো দেশে, মিডল ইস্টে যে কোনো জায়গাতে দেখেন বাংলাদেশি হিউজ পরিমাণে মানুষ আছে। তো সবাই কিন্তু মূলত এই যে লোকগুলো আছে মিডল ইস্টে, তাদের অনেকেই স্বপ্ন এরকম যে আপনাদের মতো ইউরোপে আসবে। তো তারা মিডল ইস্টে থেকে কিন্তু অ্যাপ্লাই করতে পারতাছে না বা আসতে পারতাছে না। তো আপনি যখন প্রশ্ন করেন যে ভাই আমি গেলে কি আমি আসতে পারবো, তো যাদের স্বপ্ন ভাই মিডল ইস্টে থাইকা চেষ্টা করতেছে, তারা কিন্তু এখন আসতে পারতেছে না, ঠিক আছে? তো এখন আপনার ক্ষেত্রে কতটা ইজি হবে এটা আপনি ভালো বলতে পারবেন। হ্যাঁ, যদি এরকমটা সহজ হইতো ভাই, তাহলে মিডল ইস্টের যতগুলা মানুষ আছে যাদের স্বপ্ন আছে, ড্রিম আছে, তো তাদের প্রত্যেকটা মানুষ চাইলে তারা তো চায় কিন্তু পারতাছে না, তাহলে তারা প্রত্যেকটা মানুষ আসতে পারতো, ঠিক আছে? তো এই যে চিন্তাগুলো না, মানে একটা মিডল ইস্ট আপনি এখন যাবেন, যে কোনো দেশে যান, মিডল ইস্টের জবের যে একটা ক্রাইসিস, আপনি যদি ওরকম এডুকেটেড না হন, আপনি যদি এক্সপিরিয়েন্স না থাকে, তাহলে মিডল ইস্টে যে আপনার একটা জব ম্যানেজ করা যে কতটা কষ্টকর, এটা ওইখানে যারা আছে একমাত্র তারাই বলতে পারবো। আমি মিডল ইস্টে 3 বছর ছিলাম, কাতারেই ছিলাম 3টা বছর, বিদেশ লাইফের প্রথম। ওইখানে আমার অনেক কলিগ আছে, ভাই ব্রাদার আছে, যারা জানে যে মিডল ইস্টের বাইরের পরিস্থিতিটা কি। যারা কোম্পানিতে আছে তারা মোটামুটি ভালো জানে যে না, কোম্পানিতে যারা আছে তারা ভালো আছে, মোটামুটিভাবে হলেও ভালো আছে। বাট কোম্পানির বাইরে যারা আছে তারা কিন্তু সত্যি বলতে গেলে অনেকের জব নাই, অনেকে জব খুঁজতেছে। এরকম অনেক মানুষ আছে ইউরোপের চিন্তা করে কাতারে গেছে বা মিডল ইস্টের অনেক দেশে গেছে, তাদের এখন স্ট্রাগল করতে হইতেছে। হ্যাঁ, তো দিন শেষে দেখা গেছে যে আপনি কতটুকু সফল হবেন ওটা উপর আল্লাহ ভালো জানে। তারপরে আপনি মিডল ইস্টে যেয়ে যদি একটা জব ম্যানেজ করতে না পারেন, আপনার থাকা, আপনার খাওয়া, এটার জন্য যে কতটা কষ্ট হবে ওটা আপনি যখন যাবেন তখনই বুঝতে পারবেন। মিডল ইস্টে থেকে যারা ভিসা দেয় ভাই, তারা ভিসা দেওয়ার জন্য রেডি। অনেকগুলা দেশ আছে, আপনি চাইলে ভিসা অনেক টাকা খরচ করে 4-5 লাখ টাকা খরচ করলে আপনি ভিসা পাবেন। ভাই, ভিসা পাওয়ার পরে আপনি ওইখানে যেয়ে কতটুকু কাজ করতে পারবেন বা কাজ করার মতো অ্যাবিলিটি আপনার কতটুকু আছে, বা যার মাধ্যমে যাচ্ছেন সে আপনাকে কতটুকু নিশ্চয়তা দিতেছে, হ্যাঁ, তো এটা একমাত্র ওনারাই ভালো বলতে পারবো। তো আমার ইদানিং আমারও কিছু একদম ক্লোজ ছোট ভাই ব্রাদার আছে, কয়েকটা ভাই ব্রাদার, ইভেন আমি নিজে আমার নিজে থেকে আমি কাতারি বলি যে আমি রিকোয়েস্ট করছি কয়েকটা আমার কলিগ বা ভাই ব্রাদার যারা আছে, এক্সপিরিয়েন্স ওরকম নাই, নন এক্সপিরিয়েন্স, যাদেরকে রিকোয়েস্ট করছি তারা কিন্তু কথাগুলো জানে, ঠিক আছে? তারা বলতে পারবো যে কাদেরকে রিকোয়েস্ট করছি জবের জন্য। ইভেন আমাকে অনেকে বলতেছে যে ভাই একটু জব যদি ম্যানেজ করে দিতে পারতেন খুব ভালো হতো। সত্যি কথা বলতে কি ভাই, যদি হসপিটালিটি ইন্ডাস্ট্রিতে যদি থাকতো বা হইতো, আমি আমার সাইড থেকে চেষ্টা করতাম হোটেল লাইনটাতে যদি হইতো। কিন্তু আমি একটা জায়গায় যদি আপনাকে রেফার করতে চাই, প্রথমে আমার দরকার হচ্ছে যে হোটেল লাইনের এক্সপিরিয়েন্স। এই হোটেল লাইনের এক্সপিরিয়েন্স যদি না থাকে, সেক্ষেত্রে ভাই আমি আসলে কারোর জন্য কিছু করতে পারবো না। আর থাকলেও যে কিছু করতে পারবো এটাও না। আপনার এক্সপিরিয়েন্স আছে, আমি চেষ্টা করতে পারবো আমার দিক থেকে। প্রিভিয়াস আমি যাদের জন্য করে আসছি, আমি মনে করি যে যদি 20 জনের জন্য যদি করে থাকি ট্রাই, 18 জন আমার সাকসেস হয়েছে। যদি 25 জনের জন্য করি, দেখা গেছে যে এরকম 22-23 জন সাকসেস হয়েছে। তো এতটুকু মানে নিজের মধ্যে একটা ইয়ে আছে, যেটা কনফিডেন্স আছে যে আমি চাইলে আমি চেষ্টা করতে পারি, কিন্তু চেষ্টা করার পরে দেখা গেছে যে হইব কিনা ওটা উপরওয়ালা ভালো জানে। বাট যদি এক্সপিরিয়েন্স থাকে চেষ্টা করতে পারবো। কিন্তু যাদের জন্য এক্সপিরিয়েন্স নাই, যারা অনেক ক্লোজলি ভাই ব্রাদার আছে যারা বলতেছে ভাই একটু চেষ্টা করেন, ভাই একটু চেষ্টা করেন, ভাই আমি একজন হোটেলিয়ার, মানে আমি হোটেলে জব করছি, আমার এক্সপিরিয়েন্সটা মূলত যে হোটেল লাইন নিয়ে, হ্যাঁ, আমার এক্সপিরিয়েন্সটা মূলত হোটেল লাইন নিয়ে। আমি এই হোটেল ইন্ডাস্ট্রিতে যারা কাজ করছে তাদের জন্য মানে একটু চেষ্টা করা করতে পারতাছি। এর বাইরে ভাই দেখা গেছে যে আপনি হোটেল ইন্ডাস্ট্রিতে জব করেন নাই বা আপনার এক্সপিরিয়েন্স নাই, হ্যাঁ, আপনি অন্য লাইনে জব করছেন, ভাই এর বাইরে আমি সত্যি কথা বলতে আমার পক্ষে মানে পসিবল হয়ে উঠে না আপনাদের জন্য যে আমি কিভাবে রিকোয়েস্ট করবো। একটা হোটেলে আপনার নন এক্সপিরিয়েন্স কাউকে নিতে চাইবো না। একটা 5 স্টার হোটেল বা এই ক্যাটাগরিতে মানে এই লেভেলে যেই ওয়ার্ক প্রতিষ্ঠানগুলো আছে তারা সবাই এক্সপিরিয়েন্সের লেভেলটা খুঁজে, ঠিক আছে। তো ইদানিং না শুরু মানে অনেক দিন ধরেই অনেক মানুষ আমাকে রিকোয়েস্ট করতেছে জবের জন্য, অনেক, মানে আসলে এটা আগের থেকে বেশি, আগে যেমন একটা ছিল এখন বেশি। ভাই জবের জন্য রিকোয়েস্ট করতে পারে স্বাভাবিক, এটা আমি খারাপ কিছুই দেখি না বা বলিও না। ইভেন আমি যদি উপকার করতে পারি ভাই আমার কাছেও ভালো লাগে, ঠিক আছে। কিন্তু একটা যেটা আমি একদম খোলামেলা বললাম, ইভেন অনেক হোটেলিয়ান ভাইদেরও আমার কাছে অনেক সিভি এখনও পর্যন্ত আছে, বাট আমি তাদের জন্য কিছু করতে পারতাছি না। দেখেন তাদের এক্সপিরিয়েন্স আছে, হ্যাঁ, তাদের জন্য কিছু করতে পারতাছি না, চেষ্টা চলতেছে, করতে পারতাছি না। যখন সুযোগ আসবে হয়তো ওই লোকগুলোর জন্য আমি করতে পারবো, ঠিক আছে। তো যারা নন স্কিল বা যাদের মানে এই হোটেল লাইনের বাইরের এক্সপিরিয়েন্স নাই, ভাই বিশ্বাস করেন আমার কাছে এরকম কোনো ওয়ে নাই যে আমি আপনাদের জন্য কিছু করব, হ্যাঁ। আর যেটা ইউরোপের কথা বললাম, যারা স্পেশালি বাংলাদেশ থেকে মিডল ইস্টে এসে চিন্তা করতেছেন যে কাজ করবেন বা ইউরোপের চিন্তা করে, স্পেশালি ইউরোপের চিন্তা করে যারা আসবেন যে ভাই আমার ইউরোপে যাইতেই হবে, আমি মিডল ইস্টে গিয়ে করতে পারবো কিনা, ভাই আপনি ইউরোপে মিডল ইস্টে গেলে আপনাকে মিনিমাম 1 বছর ওখানে স্টে করতে হবে। আপনি যাওয়ার সাথে সাথে অ্যাপ্লাই করে যে আপনি ভিসা নিয়ে চলে আসবেন ভাই এরকমটা হবে না। আপনাকে এম্বাসি ভিসা না দেওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি, ঠিক আছে। তো ভালো যে এজেন্সিগুলো আছে, সরি, ভালো যে এজেন্সিগুলো আছে, তো ওই এজেন্সিগুলো আপনার ফাইল নিবে না, 1 বছর না হওয়া পর্যন্ত ফাইল তারা নিবে না, ঠিক আছে। কেন নিবে না? আপনি এম্বাসি থেকে রিজেকশন খাওয়ার একটা চান্স থাকবে। তো আপনি এতগুলো টাকা পয়সা খরচ করে যদি রিজেকশন খান তাহলে আপনি দেখেন কোন পর্যায়ে গিয়ে দাঁড়াবেন। হ্যাঁ, আর যদি আপনাদের যার অনেক টাকা আছে, দেখা গেছে যে সে চাইলে 2, 4, 5টা রিস্ক নিতে পারবে, তার জন্য ঠিক আছে। কিন্তু আপনি একটা মধ্যবিত্ত ঘরের ফ্যামিলি বিদেশে মিডল ইস্টে যাবেন ঋণ করে বা কোনো না কোনো ওয়েতে টাকা ম্যানেজ করে যাবেন, যাওয়ার পরে ওইখানে যায় অ্যাপ্লাই করবেন, ভিসা পাইলেন না, কতগুলো টাকা লস হবে। একেতে কাতার একটা মিডল ইস্টের ভিসা নিলেন, ওইখানে টাকা লস, অ্যাপ্লাই করবেন ওইখানে টাকা লস, ঠিক আছে? তো ভাই আপনাদের জন্য রিকোয়েস্ট থাকবে, যারা বাংলাদেশ থেকে মিডল ইস্টে যায় ইউরোপে আসতে চান, প্রথমত আপনারা একটা ভালো যেই কাজগুলো ইউরোপে চলে ওই কাজের প্রতি একটা ট্রেনিং নেন বা কাজ শিখেন, বা 2-1 মাস বা সরি 2-1 মাস না, 2, 4, 5 মাস 6 মাস আপনারা কাজটা শিখেন, একটু ইংলিশ স্কিলটা জানেন, জানার পরে ইউরোপের জন্য ট্রাই করেন বা মিডল ইস্টের জন্য ট্রাই করেন, যেন আপনার জন্য ইজি হয়। আর যদি মানে ওই ভিসা পাইলেন চলে গেলেন ভাই, যাওয়ার পরে দিন শেষে মিডল ইস্টে কাজ করতে যাবেন, এটা আপনার জন্য অনেকটা কষ্টকর, ঠিক আছে? এটা ইউরোপে না শুধু মিডল ইস্টে যারা আছে এটা প্রত্যেকটা মানুষ জানে। ইউরোপে সবার একটা ড্রিম, মানে আমি ইউরোপে আসবো, ইউরোপে আসবো, ইউরোপে আসতে পারলে লাইফের একটা মানে সাকসেস বা ভালো কিছু করা, হ্যাঁ এটা সম্ভব। যে না ইউরোপে আসে সে যদি ইনকাম নাও করে মাসে, তাও 1 লাখ টাকা মাসে ইনকাম থাকে একটা মানুষের, স্বাভাবিক এটা। তো এখন এটাই বলতে চাই ভাই, যারা আপনাদের কাছে মানে স্পেশালভাবে আমার রিকোয়েস্ট, যারা বাংলাদেশে আছেন তাদের জন্য, আপনারা ইউরোপের চিন্তা করে মিডল ইস্টে যান, ঠিক আছে, যাওয়াটা তো কোনো সমস্যা না, কিন্তু যাওয়ার আগে ভাই আপনি মিডল ইস্টে কী করবেন আপনি ওই চিন্তাটা করে যান। না হলে দেখা গেছে ভাই মানে আপনি 2, 4, 5 মাস 6 মাস যখন স্ট্রাগল করবেন, একটা সময় যখন পারতাছেন না, তখন আপনার টাকাগুলো ওইদিকেও নষ্ট হবে, আপনার টাকাগুলা এইদিকেও নষ্ট হবে, দুই দিক মিলা, ঠিক আছে? আপনার পরিবার স্ট্রাগল করবে, হ্যাঁ ফ্যামিলির দিক থেকে একটা চাপে থাকবে। তো দিন শেষে এরকম করে কাউকে মানে কোনো ফ্যামিলিকে ট্রাভেলে ফেলেন না আপনারা যারা আসতে চাইতেছেন। আসতে পারলে তো আলহামদুলিল্লাহ, যদি আপনারা একটা জব নিয়ে আসতে পারেন কাতারের মতো বা দুবাইয়ের মতো বা সৌদি আরবিয়ার মতো যে কোনো দেশগুলো, মালয়েশিয়া আছে, যে সমস্ত দেশগুলোতে আপনারা আসবেন, একটা জব নিয়ে আসেন। আপনাকে জবটা একটু মানে ভালো হয় যেন, যে আপনি জবও করলেন পাশাপাশি আপনি ট্রাই করলেন, এরপরে যদি রিজিক থাকে আল্লাহ তাআলা নিয়ে আসলো। ভিডিওটা অনেক বড় হয়ে যাইতেছে, আসলে কথাগুলো অনেক দিন ধরে বলবো বলবো করে আসলে বলা হয় না, মানে ভিডিও করাটা নিয়ে যেন কেমন যেন নিজের কাছে একটা মানে ভালো মনে হয় না। আবার চিন্তা করি মানুষ যারা আসলে প্রশ্ন করে তাদেরকে মেসেজে আনসার দিয়ে থাকি, কিন্তু ইদানিং মেসেজ আনসার দেওয়ার পরে অনেক মানুষ বুঝতেছে না, ঠিক আছে? আমি কিন্তু আসলে সবাইকেই আনসার দিয়ে থাকি, কেউ বলতে পারবো না যে আমি হনেস্টলিভাবে কেউ বলতে পারবো না যে আমি তাদের রেসপন্স করি না, বা আমি ব্যস্ত থাকলেও ব্যস্ততার পরে যখন একটু হলেও সময় পাই আমি সবার রেসপন্স করে থাকি। হ্যাঁ, এটা আমার একটা হ্যাবিট আর কি, ঠিক আছে? তো ভাইয়ারা আপনাদের কাছে রিকোয়েস্ট, যে যেখানে যান না কেন, যাইতে চান, সবার সফলতার জন্য দোয়া রইল। হ্যাঁ, আমার মন থেকে আমিও যদি কিছু করতে পারি আপনাদের জন্য, সত্যি কথা আমি চেষ্টা করব, ঠিক আছে? তো এটাই আর কি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, দোয়া রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।